মালদার manikchak কাণ্ডে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো ২৬ জনকে। বিদ্যুৎ পরিষেবা নিয়ে বিক্ষোভের জেরে উত্তাল হয়ে উঠেছে মানিকচকে এনায়েতপুর। জনতা পুলিশ সংঘর্ষে রণক্ষেত্র হয়ে উঠেছে এলাকা। পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় পরিপ্রেক্ষিতে ২৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার তাদের প্রথমে মালদার ইংরেজবাজার থানায় নিয়ে আসা হয় এবং সেখান থেকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। ধৃতদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। ধৃতদের শুক্রবার আদালতে পেশ করা হলে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে আপনাদের শোনাবো সরকারি আইনজীবী ঠিক কি জানিয়েছেন।
২৬ জনকে অ্যারেস্ট করে লার্নেড কোর্টের কাছে প্রডিউস করা হয়েছিল এবং লার্নেড কোর্ট গ্র্যাভিটি, মেরিট এবং অ্যাকুইজিশন অনুযায়ী অ্যাজ পার BNSS অনুযায়ী তাদের ১৪ দিনের জেল কাস্টডি দেওয়া হয়েছে, that means judicial custody দেওয়া হয়েছে। এবং এই কেসে যতগুলো সেকশন দেওয়া হয়েছে, এখানে সবথেকে গুরুতর সেকশন হচ্ছে 307, যেটা আমাদের বিএনএসএ এখন 109-এ কনভার্ট হয়েছে এবং সরকারি কর্মচারীকে বাধা দেওয়া, সরকারি কর্মচারীকে গুরুতর তাকে জখম করানোর জন্য এবং ক্রিমিনাল ইন্টিমিডেশন মানে তাদের থ্রেট করার জন্য এবং 9 MPO সবথেকে ইম্পর্টেন্ট প্রভিশন যেটা দিয়েছে 9 MPO, যেটা হচ্ছে মেনটেন্যান্স এবং পিস, সেই ভায়োলেশনের জন্য সেই সেকশনটাও কিন্তু দিয়েছে এবং যেটা সেশনস ট্রায়াবল ইন নেচার। সুতরাং এই কেসে তার গ্র্যাভিটি অনুযায়ী লার্নেড কোর্ট ১৪ দিনের, that means হচ্ছে ১/৮ প্রোডাকশন ডেট দিয়েছে।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.